পালংপনির অনেকেই অনেকবার খেয়েছো, এবার একবার ট্রাই করে দেখো লাল নোটে শাক দিয়ে একদম নতুন স্বাদের পনির। রঙে, গন্ধে, স্বাদে অদ্ভুত মজার এই রেসিপি কিন্তু বানাতে ভীষণই সহজ। নোটে শাকের পেছনগুলো আমি বাগানেই ছেড়ে এসেছি, বাগানের ফ্রেশ নোটে শাক, তাই আমি ডগ কেটে এভাবে নিয়ে এসেছি, শেকড়গুলো ফেলে এসেছি যাতে আবারও ওখান থেকে শাখা বেরোয়। আমি এইভাবে কাট করে নিলাম ডাঁটাগুলো বাদ দিয়ে। আমি কাট করার পর ধুয়ে নিচ্ছি, তোমরা আগে ধুয়ে তারপর কাট করতে পারো। বাই the way, hello সবাইকে, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. শাকগুলো একটা প্যানের মধ্যে দিয়ে লো ফ্লেমে এক মিনিট মতো ভাপিয়ে নিচ্ছি ঢেকে। তারপর মিক্সিং জারের মধ্যে দিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। লাল নোটে শাকের যে আলাদা একটা মিষ্টি আর্থি স্বাদ আছে, সেটা যখন নরম পনিরের সাথে মিশে যায় তখন সত্যি এক অসাধারণ কম্বিনেশন তৈরি হয়। রঙে যেমন ঝলমলে, স্বাদেও ঠিক ততটাই লোভনীয় হয় এই রেসিপিটা। আর উপকরণ খুবই কম বললেই চলে। আমি পনিরগুলো ছোট ছোট কিউব শেপে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দের শেপে কেটে নিও। আমি সাদা তেল ব্যবহার করছি পনিরগুলো ভাজার জন্য। তোমরা চাইলে পনিরগুলো বাটারের মধ্যেও ভেজে নিতে পারো। ফ্লেমটা মিডিয়াম রেখে পনিরগুলো ভেজে নেব, খুব বেশি হার্ড করে ভাজবো না, ভেতর থেকে সফট থাকবে আর বাইরে হালকা একটা লালচে কালার আসবে। লাল নোটে শাকে রয়েছে প্রচুর আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরকে ভেতর থেকে শক্তি দেয়, রক্ত পরিশোধনে খুবই ভালো। আছে ভিটামিন এ, সি এবং ক্যালসিয়ামও, হাড় এবং চোখ দুটোই ভালো রাখে, স্কিন গ্লোয়িং রাখার জন্য দারুণ কাজ করে। গরম গরম যে কোনো ধরনের রাইস বা রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই লাল নোটে পনির দারুণ কম্বো। ইচ্ছে করলে ব্রেডের সাথেও সার্ভ করতে পারো। হালকা ব্রাঞ্চের জন্য একদম পারফেক্ট। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ ফোড়ন। ফোড়নগুলো খুব বেশি কড়া করে ভাজা হবে না, হালকা একটা অ্যারোমা বেরোতে শুরু করলেই অ্যাড করে দিলাম রসুনের কিমা, তারপর কাঁচা লঙ্কার কিমা, দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। ফ্লেমটাকে লো রেখে আমি ফোড়ন দিতে শুরু করেছিলাম আর পুরো মশলাটাই তৈরি করব লো ফ্লেমে। এবার আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো নুন।
আর অল্প একটু চিনি, যেটা স্বাদটাকে ব্যালেন্স করবে। কথা দিচ্ছি, এই রেসিপি যদি একবার বানাও বাড়ির সবাই বলবে আবার একবার করে দাও প্লিজ, আবার একবার করে দাও। এবার এখানে অ্যাড করে নিচ্ছি ধনে গুঁড়ো। তারপর হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব লাল নোটের পেস্টটা। পেস্ট শিলে বানালে আরও টেস্টি হবে। তারপর কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ। এই লাল নোটে পনির ট্রাই করলে পালং পনির ভুলে যাবেন, সত্যি বলছি, এতটাই টেস্টি। এই দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কন্টেনারটা ধুয়ে জল। এই পরিমাণ জলই লাগবে, এর থেকে বেশি কিন্তু লাগবে না। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনির। এবার দেখো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, রঙটা কতটা আকর্ষণীয় হয়ে উঠবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে লো রেখেই ঢেকে দেব। হতে দেব দু থেকে তিন মিনিট। তারপর এই দেখো, ওয়াও, কি দারুণ দেখতে হয়েছে। যদি সাদা প্যানের মধ্যে বানাতাম তাহলে হয়তো তোমাদের চোখে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠত। এবার স্বাদে মিশবে জাদু। এবার একটু বাটারের কিউব দিয়ে ঢেকে দেব এক মিনিট মতো লো ফ্লেমে। তোমরা বাটারের পরিমাণ কম বেশি করে নিতে পারো। পনিরগুলো এখন খুব সুন্দরভাবে মশলার সাথে কোট হয়ে গেছে, দেখলেই জাস্ট মন ভরে যায়। অল্প একটু স্টে টাইম দিয়ে পরিবেশন করে দিলাম। এই ছিল আজকের স্পেশাল লাল নোটে পনির। রঙে ঝলমলে, স্বাদে ভরপুর, ভীষণই হেলদি, খুবই সহজ, একেবারে ঘরোয়া। অবশ্যই ট্রাই করো, কমেন্টে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।